10 Minutes Lecture সবাইকে স্বাগতম। আমি নয়মী সরকার। আমি ইলিশাবেতের যে আনন্দ ছিল, মরিয়মের সংবাদ শুনে ইলিশাবেতের জঠরের শিশু যেভাবে আনন্দে নেচেছিল, সেই আনন্দ সংবাদ এবং বড়দিনের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট বাক্য শুরু করছি। আমরা সকলে জানি যে আমাদের এই মাস বড়দিনের মাস এবং আর কিছুদিন পরেই সেই পবিত্র প্রভু যিশুর সেই জন্মদিন আমরা পালন করব। আর আমরা দেখতে পাই যে পৃথিবীতে যত ধর্ম আছে তাদের মধ্যে থেকে খ্রিস্টানরা যিশুর এই জন্মদিন অনেক আনন্দ সহকারে উদযাপন করে থাকে। আর আমরা জানি যে আমাদের যিশুই সবচেয়ে সেরা এবং মহান, তার জন্মদিন আমাদের আনন্দ সহকারেই আমাদের পালন করা উচিত। আর আমরা সেই জন্য যতটুকু সম্ভব, যার যতটুকু সম্ভব সেইভাবেই আমরা সেই জন্মদিন উদযাপনের জন্য, সেই আনন্দের দিনের জন্য আমরা যতটুকু সম্ভব তা আয়োজন করে থাকি। আমি প্রথমে একটি ছোট্ট গল্প বলতে চাই। গল্পটি হচ্ছে, একটি সংসারে দুটি সদস্য ছিল, আর তাদের আর যারা ছিল তারা মারা গিয়েছিল। সদস্য দুজন হচ্ছে মা এবং মেয়ে। তাদের একসময় অনেক সম্পত্তি ছিল, কিন্তু তার বাবা অসুস্থ হয়ে যাওয়ায় তার মা অনেক চেষ্টা করেছেন তাকে সুস্থ করার জন্য, আর এতে তাদের অনেক সম্পত্তি তারা সেই চিকিৎসার পিছনে ব্যয় করেছে। এক পর্যায়ে দেখা গেল যে সেই মেয়েটির বাবার বাঁচতে পারল না, মারা গেল। কিন্তু অবশিষ্ট একটি হীরার নোলক তাদের কাছে ছিল, আর সেই নাকফুলটা তারা তাদের শেষ সম্পদ হিসেবে তারা রেখে দিয়েছিল এবং তারা খুব যত্ন সহকারে রেখেছিল। মেয়েটির মা তাকে বলেছিল যে আমাদের তো আসলে আর কিচ্ছু নেই, এই নাকফুলটি আমরা রেখে দিই এবং কোনো সময় যদি কোনো বিপদে পড়ি তাহলে এটা দিয়েই আমরা আমাদের কাজ চালিয়ে দেব। তারা যদিও যত্ন সহকারে রেখেছিল, কিন্তু একদিন দেখা গেল যখন তারা সেই প্রয়োজন, ঘরে কিছু নাই, তখন তার মা বলল যে তুমি সেই নাকফুলটা বের করে আনো, আমরা ওটা বিক্রি করেই আমাদের সংসারে যা কিছু প্রয়োজন খাবার সব কিছু আমরা কিনে ফেলবো। কিন্তু দুর্ভাগ্যবশত যেখানে তারা রেখেছিল সেখানে তারা সেটা খুঁজে পায়নি এবং তারা 2-3 দিন যাবৎ সেই নাকফুলটা তারা খুঁজতে লাগলো, কিন্তু তারা খুঁজে আর পেল না। তখন তাদের অনেক মন খারাপ হলো।
একদিন অনেক সকালে তারা ঘুম থেকে উঠল। সেই মেয়েটি উঠে দেখল যে তার মা তার পাশে নেই এবং সেই মেয়েটি বুঝলো যে তার মার আসলে অনেক কষ্ট হচ্ছে, কারণ তাদের ঘরে কোনো খাবার নেই, কিভাবে তারা চলবে তারা বুঝতে পারছে না। আর তখন সে উঠানে বসে রইল এবং যখন আস্তে আস্তে সূর্য উঠল তখন হঠাৎ সে খেয়াল করলো যে উঠানের এক কোণায় একটি জ্বলজ্বল করছে সূর্যের আলো লেগে একটি ছোট্ট ক্ষীণ আলো, কিন্তু অনেক উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। আর তখন সে কাছে গিয়ে দেখল যে এটা তার সেই নাকফুল। আর সে অনেক খুশি হলো। আর সে জানতো তার মা সেই তাদের বাড়ির কাছে যে নদী ছিল সে ছোট্ট নদীটির পার বসে আছেন, কারণ যখনই মন খারাপ হতো তার মা সেখানে চলে যেত। আর মেয়েটি আনন্দ সহকারে চিৎকার করতে করতে সেই তার মায়ের কাছে চলে গেল যে মা, মা, আমি সেই হারানো জিনিসটি পেয়েছি। এবং তার মা সেই শুনে তার মার মনে অনেক আনন্দ হলো। এই যে একটা আনন্দ, এই আনন্দ সীমা নেই, এই আনন্দের কোনো বহিঃপ্রকাশ নেই। যারা সেই আনন্দ উপভোগ করে তারাই জানে যে এর কতখানি তৃপ্তি। আর তারা খুব আনন্দিত হলো যে তাদের সেই হারানো জিনিসটা তারা খুঁজে পেয়েছে। আর তারা সত্যিকার অর্থে সেই আনন্দ লাভ করলো এবং তাদের যা প্রয়োজন তারা সেই নাকফুলটি বিক্রি করে, সেই হীরের নাকফুলটি বিক্রি করে তারা সে তাদের প্রয়োজন মেটালো। আমরা জানি যে পবিত্র বাইবেলেও এরকম হারানো অনেক গল্প রয়েছে যেটা ফিরে পেয়ে তারা আনন্দিত হয়েছে। সেই হারানো মেষ এবং হারানো সিকি এবং কোনো পাপে যদি হারিয়ে যায় তারা যদি ফিরে আসে তাহলে সেই স্বর্গে আনন্দ হয়। এমনি আনন্দের খবর আমরা আরও অনেক জায়গা আমরা পাই যে এই আনন্দের শেষ নাই। কিন্তু প্রিয় ভাই বোন, আমরা বর্তমান অবস্থার দিকে তাকাই যে বর্তমানে আমাদের জগতের কী ধরনের আনন্দ আমরা উপভোগ করছি। আমরা জানি যে পবিত্র বাইবেলে আরও একটি আনন্দের ঘটনা আছে যেটা আমি উল্লেখ করতে চাই। লূক প্রথম অধ্যায় 39 থেকে 45 পদে আমরা সেটা দেখতে পাই যে যখন মরিয়ম সেই ঈশ্বরের অনুগ্রহ লাভ করার পরে দূতের মাধ্যমে তার সেই যিশুর গর্ভধারণের সেই তার গর্ভে যিশু আসবেন এটা জানার পরে যখন তিনি সেই খবর তার বোন ইলিশাবেতকে দিতে গিয়েছিলেন, আর তখন সেই ইলিশাবেত বলেছিল যে তোমার এই সংবাদ শুনে আমার জঠরের শিশু আনন্দে নেচে উঠেছে। কি আশ্চর্য আমরা দেখতে পাই যে শিশু এখনো পৃথিবীতে আসে নাই, সে যিশুর আগমনের কথা শুনে তার যে কাজ, সেই কাজটি যে সে সুন্দরভাবে করতে পারবে সেই আনন্দে, সে আনন্দের জঠরেই, তার মায়ের জঠরে থেকেই আনন্দে নেচে উঠেছিল। আজকে আমাদের জীবনে সেই আনন্দ প্রয়োজন, কিন্তু আমরা জগতে সেই আনন্দ উপভোগ করতে পারছি না, কারণ এখন আমাদের জগতে রয়েছে যুদ্ধের আনন্দ, যা একে অপরকে ধ্বংস করে আমরা আনন্দ পাই।
আমরা প্রতিযোগিতার আনন্দে আমরা লিপ্ত। আমরা একজন আরেকজনকে ঠকিয়ে আমরা আনন্দ পাই। আমরা একজন আরেকজনকে অন্যায়ভাবে মেরে আনন্দ পাই, অপমান করে আনন্দ পাই। আজকে সারা পৃথিবীতে যে শয়তানের আনন্দ চলছে, যাতে পরিপূর্ণ সব জায়গা, কিন্তু সেই আনন্দ আত্মিক আনন্দ নয়। আর এই আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বর থেকে যে আনন্দ, প্রভুতে যে আনন্দ, তা আমাদের জীবনে আসা প্রয়োজন। কারণ পবিত্র বাইবেলে আছে যে ঈশ্বর থেকে আমরা যে আনন্দ লাভ করব, সেই আনন্দতে যে আত্মতৃপ্তি, এবং তাই প্রভু চান যেন আমরা তাই লাভ করি। এবং আমরা পাপী, আমরা প্রত্যেকেই পাপী। যখন আমরা কোনো কাজের মধ্য দিয়ে যখন প্রভুকে আনন্দ দেই, নিজেও সে আনন্দ, পবিত্র আত্মার আনন্দ আমরা লাভ করি। পবিত্র বাইবেলে গীতসংহিতা 33 অধ্যায় 21 পদে আছে, আমার চিত্ত তাহাতেই আনন্দ করিবে, কারণ আমরা তাহার পবিত্র নামে বিশ্বাস করিয়াছি। আমার চিত্ত প্রভুতে আনন্দ করবে, কারণ আমরা জানি যে প্রভু যিশু, তাতে আমাদের বিশ্বাস আছে, কারণ তিনি আমাদের জন্য মুক্তিদাতা, আমাদের জন্য সেই মুক্তির পথ খুলে দিয়েছেন। আর তার জন্যেই তিনি এই মাসে আমাদের জন্য সে জন্মগ্রহণ করেছেন, যা আমাদের জন্য অতি আনন্দের সংবাদ। যখন দূত রাখালদের সেই সংবাদ দিয়েছিল, তারা কিন্তু বলেছে, দূত কিন্তু বলেছিল সেই রাখালদের যে তোমাদের জন্য একটি মহানন্দের সুসমাচার আমি বয়ে নিয়ে এসেছি, যা শুধু সেই রাখালদের জন্য ছিল না, সমুদয় জগতের জন্য ছিল। আজকে প্রভু যিশুর সেই জন্ম বার্তা শুধু আমাদের খ্রিস্টানদের জন্য নয়, সমগ্র জগতের জন্য, কারণ তিনি আবার আসবেন এবং তিনি আমাদের একমাত্র মুক্তিদাতা, তিনি মুক্তি দিতে পারেন। এই আনন্দ আমাদের প্রত্যেকের মধ্যে আসা উচিত, কারণ জাগতিক আনন্দ ক্ষণস্থায়ী, শয়তান সে আনন্দকে ধ্বংস করে ফেলবে এবং এই আনন্দ কখনো আমাদের জীবনকে আত্মতৃপ্তি দিতে পারে না। কিন্তু প্রভু যিশু পারেন তার আত্মাতে, তার পবিত্র আত্মার আনন্দে আমাদেরকে সম্পূর্ণভাবে আনন্দিত করতে। আমরা কিভাবে প্রভুতে আনন্দ করতে পারি? আমরা পবিত্র বাইবেল পাঠ করে, আমরা প্রতিনিয়ত প্রার্থনা করে, আমরা ভালো কাজ করে, আমরা একে অন্যকে ভালোবাসা দিয়ে সাহায্য সহযোগিতা করে, একে অন্যের দুঃখে এগিয়ে এসে আমরা সেই পবিত্র আনন্দ আমরা লাভ করতে পারি। কারণ ফিলিপীয় 4 অধ্যায় 4 পদে আছে, তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তাহলে প্রভুর যে আদেশ যে আমরা প্রভুতে যেন আনন্দ করি, আর এর জন্যেই আমাদের সর্বদাই প্রভুতে আনন্দ করা উচিত। প্রভু যা ভালোবাসেন, প্রভু যেভাবে চান, সেইভাবেই আমাদের আনন্দ করা উচিত। তাহলে প্রিয় ভাই বোন, এই ছোট্ট বাক্যের মাধ্যমে আজকে আমি এটাই বলতে চাই, সমগ্র জগতে যে হানাহানি, যে হিংসা, যে মারামারি, যে সমস্যা দেখতে পাচ্ছি আমরা, এর থেকে আমাদের প্রভুর আনন্দ খুঁজে নিতে হবে এবং প্রভুকে আমাদের আনন্দ দিতে হবে। তাহলে এবারের বড়দিন, যিশুর জন্মদিন আমাদের জীবনে সত্যিকার অর্থে প্রচুর আনন্দ বয়ে নিয়ে আসবে। সবাই আনন্দে থাকবে, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমেন।